2022 সালে শুরু হওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ 3 বছর পেরিয়েছে। 2025 সালে রাশিয়া দাবি করেছে, তাদের সেনাবাহিনী ইউক্রেনের প্রায় 5000 বর্গকিলোমিটার এলাকা দখল করেছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ক্রেমলিনে এই ঘোষণা দেন। তবে এই দাবির পরপরই আন্তর্জাতিক মহলে সংশয় দেখা দেয়। বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার এই সংখ্যাটি বাস্তবতার তুলনায় অনেকটাই অতিরঞ্জিত। মার্কিন বিশ্লেষণ সংস্থা Institute for the Study of War এবং ব্রিটিশ প্রতিরক্ষা গোয়েন্দা বিভাগের তথ্য অনুযায়ী, রাশিয়া সর্বোচ্চ 2 থেকে 2,500 বর্গকিলোমিটার এলাকা দখল করতে পেরেছে। ইউক্রেনের নিজস্ব বিশ্লেষণও সীমিত অগ্রগতির ইঙ্গিত দেয়। এই বিশাল পার্থক্য প্রশ্ন তোলে, রাশিয়ার এই 5000 কিলোমিটারের দাবি কি বাস্তব তথ্য, নাকি রাজনৈতিক প্রচার? যুদ্ধক্ষেত্রের পাশাপাশি চলছে তথ্যযুদ্ধ, যেখানে সংখ্যা ও পরিসংখ্যান এখন ব্যবহৃত হচ্ছে প্রোপাগান্ডার অস্ত্র হিসেবে। তথ্যসূত্র: রয়টার্স, ISW, British প্রতিরক্ষা গোয়েন্দা।